সকাল সকাল বাজারে চলে যাব আজকে টাটকা শাকসবজি কেনার জন্য আর টাটকা মাছ কেনার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। তো আমি বাজার চলে আসলাম। এখানে একেবারে দেশি কই মাছ, দেশি ট্যাংরা মাছ, একেবারে বরফ ছাড়া মাছ। তো আমি এখানে পাবদা মাছ আর চিংড়ি মাছ আর হলো পাঙ্গাস মাছ কিছু কেনাকাটা করলাম। আর এখানে একেবারে টাটকা লাউ শাক, একেবারে টাটকা লাউ শাক, পালং শাক, তারপর হচ্ছে লাল শাক আর ধনিয়া পাতা, পালং শাক, লাল শাক কেনাকাটা করলাম আর ফুলকপি নিলাম। এরপরে বাসায় চলে আসলাম। তো বাসায় এসে সব কিছু বের করলাম। এখন আমি আজকে কি কি রান্না করব সেটার জন্য আয়োজন করতেছি। তো আমি পালং শাক আর লাল শাক চিংড়ি মাছ দিয়ে একসাথে রান্না করব। তো ভালোভাবে বেছে এরপরে শাকটাকে আমি আগে ধুয়ে নিব। তো এভাবে আমি তিন থেকে চারবার ধুয়ে পরিষ্কার করে কেটে নিলাম। এভাবে কেটে নিলাম। এরপরে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হলো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা হালকা বাদামি কালার করে নেব। এরপরে আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা আগে একটু ভেজে নিতে হবে, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। তো আমি হালকা কিছু লবণ দিয়েছি। এভাবে দুটা শাক একসাথে মিক্স করে রান্না করে খেতে খুবই ভালো লাগে, আমি খুব পছন্দ করি। তো এখন এক চামচ লাল মরিচের গুঁড়া দেব, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এরপরে কিছুক্ষণ কষিয়ে হালকা কিছু পানি অ্যাড করব আমি। তো মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নেব এখন। তো কষানো হয়ে গেছে। এখন কেটে রাখা আমি মিক্স শাকটা দিয়ে দেব। লাল শাক আর পালং শাকটা দেখতে খুবই সুন্দর লাগতেছে। তো নেড়ে চেড়ে মশলার সাথে ভালোভাবে আমি মিশিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমি দেখব আপনার ভিডিও, আপনার দেখবেন আমার ভিডিও। একজন আরেকজনকে সাপোর্ট করব, তাহলে আমরা সবাই এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। মনের ভিতরে কোনো হিংসা রাখবেন না কেউ কারোর জন্য, সবাই সবার সাথে বন্ধু হয়ে যাবেন। তো শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে। আমি কোনো প্রকার পানি অ্যাড করি না, শাক থেকে যে পরিমাণে পানি বের হচ্ছে ওটা দিয়ে শাক সিদ্ধ হয়ে গেছে। তো হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে পালং শাক আর লাল শাক। অন্য চুলায় আমি টমেটো দিয়ে পাঙ্গাস মাছ ভুনা করলাম। আর পাঙ্গাস মাছটা টমেটো দিয়ে ভুনা করলে ঝাল ঝাল খেতে খুবই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আর গরম ভাতের সাথে পাঙ্গাস মাছ ভুনা খেতে ভীষণ মজা লাগে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।